শেখ হাসিনা সরকারের মন্ত্রী এমপিদের অনেকের বিরুদ্ধে উঠেছে বিদেশে অর্থ পাচারের অভিযোগ।
বিগত আওয়ামী লীগ সরকারের ১৫ বছরে বিভিন্ন খাতে যে অনিয়ম ও দুর্নীতি হয়েছে,
২৩,৪০০ কোটি ডলার বিদেশে পাচার হয়েছে বিগত ১৫ বছরে আওয়ামী লীগের সরকারের আমলে।
দর্শক, আজকের আলোচনায় উঠে আসবে ক্ষমতাসীন আওয়ামী লীগের শাসনামলে ঘটে যাওয়া ভয়াবহ দুর্নীতির কাহিনী। দলটি উন্নয়নের বড় বড় দাবি করলেও এর পেছনে কতটা দুর্নীতি লুকিয়ে আছে জানতে পুরো ভিডিওটি দেখুন। বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির গল্প বলতে গেলেই একদিকে পদ্মা সেতুর মতো মেগা প্রকল্পের কথা আসে, আর অন্যদিকে আলোচনায় উঠে আসে সেই প্রকল্পগুলোর দুর্নীতি। প্রশ্ন উঠছে, এই উন্নয়ন আদৌ কি দেশের কল্যাণে, নাকি গোষ্ঠীগত সুবিধার জন্য? গেল দশক জুড়ে আওয়ামী লীগের শাসনামলে দুর্নীতির সংখ্যা যেন আকাশ ছুঁয়েছে। টেন্ডারবাজি, ব্যাংকিং খাতের লুটপাট, বিদেশে অর্থ পাচার, বিদ্যুৎ ও জ্বালানি খাতে দুর্নীতির কথা ভুলে যাওয়া সম্ভব নয়। বিশেষত রূপপুর পারমাণবিক প্রকল্পে বালিশ কেনার কাহিনী আজও মানুষকে স্থবির করে। আওয়ামী লীগের নিজস্ব নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ উঠলেও কার্যত তাদের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। একের পর এক দুর্নীতির অভিযোগ গণমাধ্যমে প্রকাশ পেলেও সেইগুলো ধামাচাপা পড়ে যায়। ফলে দুর্নীতিবাজদের জন্য এটা যেন এক ধরনের সুরক্ষা নিশ্চিত করে। বিরোধী দলগুলোর দাবি, আওয়ামী লীগ গণতন্ত্রকে দূরে সরিয়ে স্বৈরাচারী কায়দায় শাসন করছে এবং দুর্নীতি বাড়িয়ে দিয়েছে। তবে আওয়ামী লীগের পাল্টা যুক্তি হল, তারা উন্নয়নের মহাসড়কে দেশকে এগিয়ে নিচ্ছে, যেখানে দুর্নীতির অভিযোগ বিরোধীদের ভিত্তিহীন প্রচার। আমরা জাতি হিসাবে কিভাবে এই ভয়াবহ পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাব? আপনাদের মতামতই পারে আলোচনাকে এগিয়ে নিয়ে যেতে। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি শেয়ার করে অন্যদের সাথেও যুক্ত হতে বলুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।